হ্যালো বন্ধুরা, স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক বুলেট সরোজিনী। সরোজিনী তার মায়ের খুনিকে খুঁজে বার করতে আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। ইতিমধ্যে দেখা যাচ্ছে তার মায়ের খুনের সঙ্গে রাগিনীর কোনো সম্পর্ক রয়েছে কিনা সেটা নিয়ে সন্দেহ প্রকাশ করছে সরোজিনী। তবে রাগিনী মনে করে অতীত খুঁজে সরোজিনী তার নিজের কবরই খুঁজছে।
আর তারপরই দেখা যায় এক মুখোশ পরিহিতা মহিলা এসে সরোজিনীকে ছুরিকাঘাত করে।
সরোজিনী তখন মাটিতে লুটিয়ে পড়ার আগেই সেখানে চলে আসে রণদেব। সে সরোজিনীকে কোলে তুলে নিয়ে দ্রুত ছুটে যায় হসপিটালের দিকে। ডক্টর রণদেবকে জানায় সরোজিনীর অবস্থা খুব একটা ভালো নয়। রণদেব তখন ডক্টরকে বলে যে কোনো মূল্যেই সরোজিনীকে সারিয়ে তুলতে হবে। রণদেব তার সব প্রশ্নের উত্তর না পাওয়া পর্যন্ত সরোজিনীকে কিছুতেই ছুটি দেবে না, এমনটাই বলতে শোনা যায় রণদেবকে। তো বন্ধুরা, মায়ের খুনিকে খুঁজে বের করবার আগেই কি শেষ হয়ে যাবে সরোজিনীর যাত্রা? জানতে হলে দেখতে থাকো ধারাবাহিক বুলেট সরোজিনী। আর নতুন নতুন ভিডিও পেতে চোখ রাখো আমাদের চ্যানেলে। ধন্যবাদ।